হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের বিকালের একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। ভিউয়ার্স, রেসিপিটি শুরু করার সময় লাইক করে নেবেন এবং কন্টিনিউ করবেন। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম পানি নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ ইস্ট। ইস্টটাকে ভালো করে পানির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি লবণটা দেওয়া হয়ে গেলে ভালো করে লবণটাকেও মিশিয়ে নিচ্ছি ইস্টের সাথে। ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য, যাতে ইস্টটা পানির সাথে ভালো করে সেট হতে পারে। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন কত সুন্দর সেট হয়ে গিয়ে চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ আটা। পানির পরিমাণ বুঝে আপনারা আটাটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়ো দুধ। এখানে আমি ডিপ্লোমাটা ব্যবহার করছি, আপনারা অন্যটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ পরিমাণ। এখানে আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। সবগুলো মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা ডিম। ভিউয়ার্স, এখানে ডিমটা ব্যবহার করেছি নর্মাল টেম্পারেচার থাকা। ডিমটা ব্যবহার করলে খুব স্বাদ হবে নাস্তাটা। আমি ডিমটা দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। এই পর্যায়ে দু টেবিল চামচ সাদা তেল দিয়ে আমি ব্রাশ করে নিয়েছি ডোটাকে, যাতে শুকিয়ে না যায়। ডোটাকে আমি একটা প্লাস্টিকের বক্সে রেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম আধা ঘন্টা পর। দেখুন ডোটা কত সুন্দর সফট হয়েছে। বুঝতেই পারছেন নাস্তাটা কত সুন্দর হবে। আপনারা রেসিপিটা করার সময় অবশ্যই একটু সময় নিয়ে করবেন। ভিউয়ার্স, আমি ডোটাকে একটা বোর্ডের উপর রেখে আমি ছোট্ট একটা লেজি কেটে নিচ্ছি হাত দিয়ে। দেখুন আমি লেজিটাকে দু হাতের মাঝখানে রেখে একটা বল শেপ দিয়ে নিব। ভিউয়ার্স, বল শেপটা দেওয়া হয়ে গেলে হাতের তালুতে রেখে একটা প্রেস করে একটু চ্যাপটা করে নেব এবং এইরকম প্লাস্টিকের মুখ, বোতলের মুখ যেটাকে আমরা বলি, এরকম একটা বোতলের মুখ দিয়ে সেন্টার পয়েন্টে কেটে নিচ্ছি। এখন হাতের আঙ্গুল দিয়ে এটাকে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা শেপ দিয়ে নিয়েছি। দেখুন আমি আপনাদের আর একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এগুলো করছি। ভিউয়ার্স, দেখুন কত সুন্দর হয়েছে আমার নাস্তাটা। আমি সবগুলো এভাবে তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে সামান্য পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেলটা ব্রাশ করে নেব। আমার রান্নার রেগুলার সয়াবিন তেলটা ব্রাশ করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সাদা তিল। উপর থেকে আমি অল্প পরিমাণ তিল দিয়ে দিচ্ছি যাতে নাস্তার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়।
ভিউয়ার্স, আমার নাস্তাটা রেডি হয়ে গিয়েছে, চলে যাব ভাজার জন্য। এগুলো ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই চুলার কাছে এগুলো ভাজার জন্য। আমি একটা লম্বা চামচের মাধ্যমে সবগুলো তেলে দিয়ে দিচ্ছি যাতে তেলটা হাতে লাগার ভয় না থাকে। আপনারা অবশ্যই একটা চামচ ব্যবহার করবেন। আমি চামচটা দিয়ে তেলটা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে তেলের উষ্ণ গরমটা সম্পূর্ণ নাস্তাটায় সমানভাবে পায়। দেখুন আমার নাস্তাগুলো বাদামি কালার চলে এসেছে, কত সুন্দর দেখাচ্ছে নাস্তাগুলো। আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি সবগুলোই। বুঝতেই পারছেন কত সুন্দর হচ্ছে আমার নাস্তাটা। ভিউয়ার্স, নাস্তাগুলো ভাজার পরে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আমি এভাবে আরও দু থেকে তিন মিনিটের মতো সবগুলো ভেজে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটা ছাঁকনির মাধ্যমে সবগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে নাস্তাটা। আমি সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, রেডি হয়ে গেলো দুর্দান্ত স্বাদের একটা বিকালের নাস্তার রেসিপি। বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলেছে আমার নাস্তাগুলো। বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে নাস্তাগুলো। ভিউয়ার্স, এই নাস্তাটা একবার তৈরি করলে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে বাসায় পরিবেশন করতে পারবেন। এই নাস্তাটা একবার তৈরি করলে ছোট বড় সকলে খুব তৃপ্তি সহকারে খেতে পারবে। ভিউয়ার্স, একরকম নাস্তার রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি পুরো ভিজিট করে আসতে পারেন। ইনশাআল্লাহ সব নাস্তাগুলো আপনাদের খুবই পছন্দ হবে। যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন সামনে এগিয়ে নেওয়ার জন্য। আপনারা আমাকে সহযোগিতা করবেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।